হ্যাঁ, আমরা কথা না বলি ভাই, কথা না বলি। বৃষ্টি হওয়ার কথা না, কিন্তু আল্লাহ চাইছেন তো দিছেন। এই জন্য আল্লাহ যা করে এটা বন্দার ভালোর জন্য করে। এই কথাটা আমাদের বিশ্বাস এবং ইয়াকিনের সাথে ভিতরে ঢুকাইতে হবে যে এই বৃষ্টির মধ্যে আল্লাহ কোনো ভালো কিছু রাখছে। এজন্য আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই ভালোর জন্য যে করে, এটার জন্য আমার একটা মুসলমানের হাসি নামক একটা কিতাব আছে, এটার মধ্যে একটা গল্প পাইছিলাম যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এটার একটা গল্প হইল, এক বাদশার উজির ছিল, উনি সব সময় ওনার ডায়লগই ছিল যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এটা ওনার ডায়লগ ছিল, সব সময় বলতো। তো বাদশাহ একবার তাকে নিয়ে গেছে হরিণ শিকার করার জন্য। বাদশার শখ উঠছে হরিণ শিকার করবে, তো গেছে উজিরে নিয়ে। তো বাদশাহ হরিণ শিকার করার পরে এই হরিণটারে বলতেছে, আমি নিজের হাতে এটা শুলাবো, নিজের হাতে জবাই করবো। তো বাদশাহ যখন এটাকে শুলাইতে গেছে, চামড়া উঠাইতে গেছে, তখন বাদশার আঙ্গুলের মাথা ছুরির আঘাতে কাইটা পড়ে গেছে। ওই যে উজিরের একটা অভ্যাস, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা তো তার ডায়লগ। এখন বাদশার আঙ্গুলের মাথা পড়ে গেছে, উজিরে কয় আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। যদিও এটা আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, কিন্তু এই মুহূর্তে কথাটা কি বাদশার কাছে ভালো লাগছে? আমরা একটা আওয়াজ দেন, ভালো লাগছে? আপনার আঙ্গুলের মাথা পড়ে গেছে, আর আমি বলতেছি আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। এটা যদিও আল্লাহ ভালোর জন্য করছে, কিন্তু এই মুহূর্তে এই কথাটা বাদশার কাছে মুঠেও ভালো লাগে নাই। বাদশা চিন্তা করলো আমার আঙ্গুলের মাথা পড়ে গেল, আর উজিরে কয় আল্লাহ যা করছে ভালোর জন্য করছে। উজিরে কিছু না বলে বললো, উজির আঙ্গুলের মাথা যাতে কেটে গেছে, চলো আর একটা হরিণ শিকার করবো। উজিরে নিয়ে সামনে গিয়া দেখে একটা কূপ, কূপ চিনেন না আপনারা? ওই যে পানি যে উঠায়, এই কূপের কাছে গিয়া বাদশাহ উজিরের ধাক্কা মাইরা কূপের ভিতরে ফেলা দিছে। ফালাইয়া বাদশাহ বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কথা বুঝতেছেন? উজিরও নিচে হইয়া বলতেছে, হ্যাঁ আল্লাহ যা করে ভালো লেগে করে। বাদশাহ রাগে কূপে রওনা দিছে, কিন্তু বাদশারে একা পাইয়া জঙ্গলি মানুষ আছে না, এই ওই উপজাতি জঙ্গলি মানুষগুলা বাদশারে ঘেরাও করছে, গইরা তারপরে হাত পা বাইন্দা বাদশারে নিয়ে গেছে। ওই জাতির ওই মাসের এত তারিখে মানুষ বলি দেওয়ার হলো এদের একটা সিস্টেম, তারা মানুষ বলি দেয়।
এখন এই বাদশার যখন নিয়ে গেছে, বাদশা বলতেছে দেখো আমি রাজত্বের বাদশা। বলছে বাদশা না কি আমরা দেখার বিষয় না, আমরা মানুষ দরকার, আমাদের এই পূজাতে মানুষ বলি দিতে হবে। তো বাদশার কোনো কথা না শুনে বাদশার সুন্দর করে শুয়াইছে, শুয়াইয়া হাত পাও বাঁধছে। তো সর্দার যিনি, সর্দার বলল যে এই বাদশার পুরো শরীরটা একটা চেক আপ করো, যদি খুঁত থাকে তাহলে এই লোক দিয়ে আমাদের বলি হবে না। পুরা শরীর চেক আপ করে দেখে আঙ্গুলের মাথা নাই। এখন বাদশার ওই জঙ্গলির কাছে বলতেছে যে সর্দার, দেখতে তো মোটা সোটা সুন্দর সুটাম দেহের অধিকারী, কিন্তু কোন জায়গায় খুঁত নাই, আঙ্গুলের মাথাটা নাই। বললো যে না, এই লোক দিয়ে আমাদের বলি হবে না, ছেড়ে দাও। এখন বাদশারা যখন ছেড়ে দিছে, বাদশা যায় আর কয় আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এইটা এখন তার ডায়লগ হয়ে গেছে। দৌড়তে দৌড়তে কুফের কাছে গেছে, গিয়ে ওই যে উজিরে ফেলাইছিল রাগে, উজিরে উঠায় আর কয় আল্লাহ যা করে ভালো লেগে করে। উজিরে উঠছে সেরে কয় বাদশা, এটা তো আমার ডায়লগ, আপনি তো এটা পছন্দ করতেন না, তো আপনি হঠাৎ করে এই ডায়লগ এত বেশি বলতেছেন? বলে বলবো পরে, আগে চলো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। রাস্তায় গিয়া কইতেছে যে বাদশা ঘটনাটা কি? বলে ঘটনা হইল আমার আঙ্গুলের মাথা কাটার পরে তুমি বলছিলা কি আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই কথাটা আমার ভালো লাগছিল না, তাই তোমার আমি রাগে কূপের মধ্যে ফালাই দিছিলাম। কিন্তু আমি যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন আমাকে কিছু জঙ্গলি মানুষ দইরা নিয়ে গেছে, আমাকে বলি দিত বলি, কিন্তু ওই যে আঙ্গুলের মাথা কাটার কারণে আমার ছেড়ে দিছে। এখন উজিরে কয় আল্লাহ যা করে ভালো লাগে করে, ওইটা তো কথা সত্য, কিন্তু আমার একটা জিনিস বুঝে আসতেছে না, উজির তোমারে কূপে ফালানোর পরে তুমি কেন বললা আল্লাহ যা করে ভালো লাগে বলে? ওইটা আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। আপনি যদি আমারে কূপে না ফালাইতেন তাহলে আপনার আঙ্গুলের মাথা নাই আপনারা ছেড়ে দিছে, আমার তো কোনো খুদ ছিল না, তাহলে আপনারা ছাইরা আমার জবাই করতো, ঠিক নেই? তাহলে মূল কথা আল্লাহ যা করছে, কথা হয় না, আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। যদিও এই কথাটা এই মুহূর্তে শুনতে আমাদের কাছে খারাপ লাগতেছে। এখন যদি আপনারা হাজার হাজার টাকা খরচ করছেন, রাত দিন অক্লান্ত পরিশ্রম করছেন, হবিগঞ্জ দিয়া বক্তা আনছেন, সব কিছু ঠিকঠাক আছে, বৃষ্টি দিয়া দিছে, আমি যদি এখানে বসে বসে আল্লাহ যা করছে ভালো লেগে করছে, তখন আপনারা শরীর রাগ উঠবো যে হুজুরে খামটা করলো কি, আমরা এত কষ্ট করে মাহফিল করলাম, হুজুরে আনলাম, আর হুজুরে আপনার অবস্থা দিকতে হয় আল্লাহ যা করছে ভালো লেগে করছে। এটা যদি আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আল্লাহর প্রতিটা কাজে কোনো না কোনো ভালাই থাকে, কথা হয় না? এটা আমরা বন্দা হিসেবে আমাদের মেমোরিতে এটা ঢুকে না, আমাদের ক্ষুদ্র ব্রেইনে আল্লাহর এই কারিশমা আমাদের ব্রেইনে ঢুকে না। এই জন্য।